ইব্রাহিম আপনি লিখেছেন এই ফিতনার জগতে চরিত্র কীভাবে হেফাজত করব চরিত্র হেফাজত করার মতো কঠিন কাজ বোধয় আজকের সময়ে আরেকটি পাওয়া দুষ্কর এখনকার তরুণদের জন্য শুধুমাত্র নিজের চরিত্রকে নিজের যৌবনকে সকল প্রকার হারাম সম্পর্ক থেকে বাঁচিয়ে রাখা চোখকে হেফাজত করা চরিত্রকে রক্ষা করা এটা হলো তাদের জন্য সবচেয়ে বড় বুজুর্গি এটা হলো তাদের জন্য সবচেয়ে বড় ভালো মানুষ হওয়ার লক্ষণ আল্লাহ আল্লাহওয়াল হওয়ার জন্য সবচেয়ে বড় ধাপ এখনকার ছেলে মেয়েদের জন্য সো সে চেষ্টা আমাদের করতে হবে যত কঠিনই হোক না কেন এখন প্রশ্ন হলো কীভাবে আমরা আমাদের চরিত্রকে রক্ষা করতে পারি সচ্চরিত্রবান হতে পারি এর উত্তর হল যে প্রথমত ফিতনাগুলো সম্পর্কে আমরা সবাই কম বেশি ওয়াকিফাল যে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্মস্থলে রাস্তাঘাটে শপিং মলে যেখানে যাই আমাদের পুরো পরিবেশটাকে নোংরা করে ফেলা হচ্ছে এবং শয়তানই সভ্যতা শয়তানের অনুসারীরা গোড়ার প্রতি পরিবেশটাকে অশ্লীলতা এবং নোংরামি দিয়ে ভরে ফেলছে ইমানদারদের শত্রু শয়তান শয়তান তার দোসরদের দিয়ে এসে এখানে অনাচার এর যে চাষ অনাচারের যে বীজ সেটা সে এখানে বপন করছে অতএব এটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হবে সোচ্চার হতে হবে এবং বুঝতে হবে যে সর্বতভাবে আমাদের আমাদেরকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরছে এবং সব ধরনের ফেতনা আমাদের উপরেই পতিত হচ্ছে এটি যদি আমাদের মাথায় থাকে তাহলে সেটিকে মোকাবেলা করা কিছুটা হলেও আমাদের জন্য সহজ হয়ে যাবে কারণ আমরা যখন জানবো যে চতুর্মুখে ফিতনা আমাদেরকে গ্রাস করছে তখন এটা মোকাবেলা করাটা আমাদের জন্য ইজি হবে এবং সহজ হবে তো আমরা যখন বের হব শিক্ষা প্রতিষ্ঠানে যাব তখন আমরা ভাববো যে সেখানে যেহেতু একটা ফিতনাময় পরিবেশ আছে তার জাল বিছিয়েছে সো আমাকে একটু কেয়ারফুলি থাকতে হবে এই ভাবনা মাথায় নিয়ে যদি আমি বের হই সে আমার জন্য বেচাটা অনেক সহজ হবে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করতে হবে আল্লাহমিনে আউজুন আল ফিতানি মামিন হমা বতন আল্লাহ আপনার কাছে প্রকাশ সব প্রকাশ্য সব ধরনের ফেতনা থেকে আমরা পানা চাই সে তো আল্লাহ কাছে করতে হবে এবং এর বাইরে স্পেশালি যত দ্রুত সম্ভব উপযুক্ত হওয়ার সাথে সাথেই বিয়ের বন্দোবস্ত করতে হবে নিজের পায়ে নিজে দাঁড়ানো উপার্জন করা মোহর টাকা জোগাড় করা অভিভাবকদের কনভেন্স করা সব মিলিয়ে দ্রুততার সাথে বিয়ের ব্যবস্থা করতে হবে ইনশাআল্লাহ সর্বমুখী এবং বহুমুখী প্রচেষ্টা হলে আল্লাহ তালা হেফাজত করবে